Definitely it's a positive sign for all of us, because এখন আসলে আমরা মাঝখানে কি দেখেছিলাম, আমরা দেখেছিলাম যে চলচ্চিত্র আমরা বানাচ্ছি, হলে রিলিজ দিচ্ছি, বাট সবাই হচ্ছে হল বিমুখ হয়ে যাচ্ছে কিংবা সিনেমার প্রতি একটা ইন্টারেস্ট যেটা সেটা হারিয়ে ফেলছে। বাট আস্তে আস্তে আমরা সেই মানে ভরসার জায়গাটা আমরা পূরণ করতে পারছি কিংবা ধরতে পারছি ভরসার জায়গাটা। সেই জায়গা থেকে নিজেদেরকে আসলে খুব সাকসেসফুল মনে হয় এবং আমরা আসলে এটাই চাই। এখন যতটুকু বাড়ছে, ভবিষ্যতে আশা করছি আরো বেশি বাড়বে এবং আমরা আসলে বেশি করে আসলে হলে সিনেমা দিতে পারবো এবং ভালো ভালো সিনেমা উপহার দিতে পারবো।
আচ্ছা, এই যে 4টা 5টা ছবি রিলিজ পেয়েছে, সেইখানে আপনার আগন্তুকটা এমন কি বিশেষ আছে যে দর্শক তুফানের সঙ্গে এটার একটা কম্পিটিশন তৈরি হবে? বা
দেখুন, এখানে কম্পিটিশনের কথায় না আসি, কারণ কম্পিটিশন করতে গেলে আসলে এটা হয় না, চুলাচুলি টাইপের হয়ে যায় এবং ঝগড়া টাইপের হয়ে যায়।
না না না, আমি বলছি ইতিবাচক দিকটা, যে এটা আসলে ওই ফিল্মগুলো 5টার মধ্যে আপনারটা প্রথম সারিতে দর্শকের পছন্দের তালিকায়।
না, এটা না না ইতিবাচক দিক না, যেহেতু প্রতিযোগিতার কথা বলেছেন, তো প্রতিযোগিতাটা আসলে নেগেটিভ অর্থে দাঁড়ায়, তো প্রতিযোগিতা আমি চাই না।
আমি প্রতিযোগিতা না না, আমি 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 কম্পিটিশন ভালো দিক বলছি,
হ্যাঁ বলছি আমি সেই দিক থেকে যদি বলি, এখন আসলে অনেক ভালো ভালো অনেকগুলো সিনেমা আসা দরকার এবং আমি যেটা ফার্স্টে বলছিলাম যে দর্শকরা আসলে সেই ভরসার জায়গাটা আমরা ক্যাচ করতে চাই যে না, আমরাও ভালো সিনেমা একের পর এক উপহার দিতে পারি। তো তুফান আসছে, তারপর আরো যারা যারা এসেছে, ময়ূরাক্ষী, ডার্ক ওয়ার্ল্ড, রিভেঞ্জ, সবার কথাই যদি বলি, আমার সিনেমা আগন্তুকের কথাই যদি বলি, সবগুলো খুব ভালো সিনেমা এবং আমার কাছে মনে হয় যে দর্শকদের ঈদে কিংবা যে কোনো টাইমে যদি যেই সিনেমা রিলিজ পায়, সব সিনেমা একটু একটু করে দেখা উচিত, কারণ এটা বাংলা ডিফারেন্স আসলে গল্পের কথাই বলবো।
মানে ডিফারেন্স কি আছে আপনার এখানে?
এটা আসলে ফুল একটি থ্রিলার মুভি। আসলে আমাদের বাংলাদেশের সিনেমা, আমি পার্সোনালি বলতে গেলে, আমিও তো সবশেষে একজন অডিয়েন্স, তো পার্সোনালি বলতে গেলে আমারও থ্রিলার মুভি খুব পছন্দ এবং agontuk থ্রিলার মুভি।
আচ্ছা,
আশা করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি ঠিক আছে।
একটু জানতে চাচ্ছি যে ঈদের সিনেমা মুক্তির আগে আপনার agontuk নিয়ে একটু প্রচারণা কম ছিল বলে দর্শকদের আগ্রহ কিছুটা কম বলে মনে করছেন কিনা?
প্রচারণা আসলে আপনারা সবাই জানেন, কয়েকদিন আগে আমি আমার মাকে হারিয়েছি, তো ওই ব্যাপারে আমি দেশের বাইরে ছিলাম এবং আজকে সকালে আমি দেশের বাইরে থেকে, মানে দেশের বাইরে না, দেশের বাড়ি থেকে এসেছি এবং গাড়িতে রেডি হতে হতে এসেছি। সো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা আমার জন্য কতটা টাফ। বাট আমি আমার ফেসবুক পেজ থেকে কিংবা প্রোফাইল থেকে সবসময় একটা আপডেটেড করে রেখেছি যে কোথায় কি হচ্ছে না হচ্ছে।
Thank you.